এটা কেঙ্কা হলো? বিয়ার পানু না জানো, একে একে আমরা ষোলো জায়গা পাচ্ছি।
শহরে এক বোতল বিয়ারও নাই।
হে, মুই একটা বুদ্ধি পাইছি।
চুপ কর, আন্ডা এত কিছু শুনতাম চাই না। এটা কি? হ্যাঁ স্যার, আন্ডা ঠিক হয়ে গেছি, আন্ডা নির্দেশ হয়েছি, আন্ডা উপাদান হয়েছি। আচ্ছা আই সাইয়ের দশ গ্যালন বিয়ার তৈরি করতে হইলে এক ফোঁটা ফলগুচ্ছ ঢালতে হইব, ফলগুচ্ছ, এবং বড্ডা ডেক্সির ভিতরে সিরাজা ছুরা ঢালতে হইব, বড্ডা ডেক্সি।
ফলের ঝোপা,
তারপর গরম হানি দি বইতে হইব।
গরম পানি, গরম পানি, গ
খালি বাইসলামি চালিয়ে আসস, যা গরম হানি লই আয় যা।
হয় স্যার, হয় হয় স্যার।
ঠিক আছে, আয় সুরা খুলমু আর তুই খুলবি ফল গুচ্ছ।
বড় বাসন।
হন আয়নকে একটু খাইছামু,
এরপরে আমরা কি কর্ম?
অপেক্ষা কর, আয় কই দিয়ে। আন্ডা কিটা করিয়ে ইয়ানে উপাদান গিন মিশা সাতাইশ পাতায় চা। এই কিটা করা রে তুই?
এইটা একটা দুর্ঘটনা ছিল, দুর্ঘটনা ছিল মৌ মৌ মাটির হাড়িটা পড়ে গেছিল।
এইটা কেমন লাগে চা?
এইসব ছেড়ে দাও মৌ, মুই একজন নাগরিক বুঝছো।
হন এই জারুগান ধর আর খাইবার জায়গাটা পরিষ্কার করি হেলা। আর হুকুম অস্ত্র ধর, হুম, ডাইনে কান্দে তোল, হুম, সামনে চা, হুম।
ও ওইলাটা কি?
কিছু না, মজা দে আইয়ের অনজা।
এই এই কি করিচ্ছ তুমি?
হ্যাঁ ঠিক কইছস, দেয়া যা কি হয়। কেকের ভিত্তি মদের মশলা মিশাই দে।
মশলা।
মশলা।
মুই ফোন ধরতা আছি।
ঠিক আছে, মাথা মোটা মশলা লই আয়।
হ্যালো, এই ল্যারি, তোমারে বলাইছে।
ও তাই নাকি?
ইয়ানে আয় নিজেই কাম করবো। এক দুই তিন।
আহ কি মজা।
এই মো, ফোনটা তোমার জন্যে। কোনটি আছি আমরা? ও হ্যাঁ, মশলাযুক্ত তিনটা কেক। আমার সব কাজ নিজেরই করা লাগে। এখন আমি কি করবো? ও বোতল গুলে
যা সরি খারা
এক দুই তিন।
আন্ডাউন কি করমু?
এই গরু বোতল করে নিয়ে এসে আমাকে না সাহায্য কর, বিয়ের বানান হলো গুলো কাজত লাগবে।
ঠিক কইছো, আইও।
ওরে মোর আল্লাহ, সুখ দেহি পরীক্ষা যাইতে আছি।
এই তাড়াতাড়ি বস্তা ভিতরে ঢাল।
করিচ্ছি,
আরেকে ডেকসি আন জলদি।
মুই একটা বুদ্ধি পাইছি,
ঠিক আছে তাড়াতাড়ি কর।
এইটার ভেতরে দাও।
আয় কি হয়ে গেছে?
মোর মাথায় আর একটা বুদ্ধি আইছে।
তাড়াতাড়ি কর।
আচ্ছা,
এখানে ঢালে।
মোর বুদ্ধি কেমন দেখছো?
হিন্দে তোমার বুদ্ধি আছে।
বন্ধুরা চলি আয়, এটা ভর্তি করি হেলাই। তারপর তারপর ডেকে, তারপর ডেকে আইয়ের, তারপর ডেকে।
আসিচ্ছি
সাতটা কইছি রে।
সার্থক।
কাজ শেষ। দেহ মোরে কত বিয়ার বানাইয়া লাইছি।
হ্যাঁ শুন কইয়ে যে তোমরা তো জানো আই এটার ভিত্তে ঠান্ডা হানি ডালতাম চাই না, আর মনে হয় কোনো গন্ডগোল হয়ে গেছে।
আরে কি করছো? আমরা তো কথা মতো কাম করছি। উপাদানগুলো আমি নিজে মিশাইলাম,
আরে হাগল, উপাদান কিনা আই মিশাইছি,
তোমরা দুজনে পাগল, মুই তো মশলা মিশাইয়া দিছিলাম, পদ্ধতি
উপাদানগুলো আমরা সবাই
উপাদান কিনা আমরা ব্যাগে মিলে মিশাইছি।
মিললেই মিশাইছি।
মিশেছি। গরু কুমারকার তোমাকে উপাদান কেন মিশে বার করছো?
হেইয়া দেখছো,
আমি তোমাকে না ঘুষি মারবো।
আরে হাগল, কি হয়েছে তোমরা, কি হয়েছে?
এইটাই শেষ। এই হইলে একশো পঁচাশি বোতল বিয়ার, বুঝছো?
আমরা কম কমে কিনলাই, ওই তো বিয়ারের বোতল, শত শত বিয়ারের বোতল।
এই শোনো শোনো, এটি দেখো, ওই দেখো, সব দেখে লাও।
বিয়ার দিয়ে সাঁতার কাটা যাবো, গোসল করানো যাবো, এমনকি কাপড়ও দম যাবো।
আমরা মেলা বিয়ার পাচ্ছি। ও বলা যায় সাংঘাতিক, একবার ডান্স নাচ হয়ে গেলে কেঙ্কা হয়।
ভালোই হইবে, মুই আপেলের বড়া আর মাখনের ক্রিম লই আসমু।
আর আমি আনবো টোস্টার আন্ডা ভাজা।
মসমসে টোস্ট আর আন্ডা ভাজা।
হ, আমার তো কিরমি আছে, তাই ওগুলো ভালোই হবি।
লেখি হেলা।